ভারতবর্ষের টোটাল জনসংখ্যা প্রায় 135 কোটি। এই 135 কোটি মানুষ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বিভিন্ন রাজ্যে বসবাস করে। অবস্থান অনুযায়ী প্রতিটি রাজ্যের ভাষা, সংস্কৃতি ও ধর্ম বিভিন্ন রকমের হয়। আর এই ভাষা, সংস্কৃতি ও অবস্থান অনুসারে রাখা হয় সেই রাজ্যের নাম। আমরা প্রত্যেকেই ভারতবর্ষে কোনো না কোনো রাজ্যে বসবাস করি। যেমন ধরুন, কেউ থাকে মহারাষ্ট্রে অথবা কেউ দিল্লি, কেউ বা পশ্চিমবঙ্গে। কিন্তু আমাদের মধ্যে অনেকেই জানি না যে এই রাজ্যের নামগুলো এলো কোথা থেকে আর এই নামগুলোর অর্থই বা কী। আজ আমরা সেই বিষয়টি নিয়ে কথা বলবো এবং দেখব যে প্রতিটি রাজ্যের নাম কিভাবে রাখা হলো এবং এর অর্থটি কী। প্রথমে কথা বলবো জম্মু ও কাশ্মীর নিয়ে। যদিও জম্মু ও কাশ্মীর কোনো রাজ্য নয়, এটি ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল। এই জম্মু নামটি রাখা হয় এই অঞ্চলের এক শাসক রাজা জাম্বুলোচনের নাম অনুসারে। আর কাশ্মীর অতীতে ঋষি কাশ্যপের উপত্যকা হিসেবে পরিচিত ছিল, তাই ঋষি কাশ্যপ মীরের নাম অনুসারে এই অঞ্চলটির নাম রাখা হয় কাশ্মীর। এছাড়াও সংস্কৃতে কা শব্দের অর্থ হলো জল আর সিমেরা শব্দের অর্থ হলো শুকিয়ে যাওয়া বা জমে যাওয়া, অর্থাৎ জল জমে বা শুকিয়ে যে ভূমির সৃষ্টি হয়। নাম্বার 2, হিমাচল প্রদেশ। সংস্কৃতে হিমা শব্দের অর্থ হলো স্নো বা তুষার এবং আচাল শব্দের অর্থ হলো মাউন্টেন বা পর্বত, আর প্রদেশ শব্দের অর্থ ল্যান্ড বা ভূমি। যেহেতু এই রাজ্যটির চারপাশে তুষারময় পর্বতে পরিপূর্ণ, তাই একে the home of snowy mountains বা তুষারময় পর্বতের ঘর বা ভূমি বলা হয়। সেখান থেকে এই রাজ্যের নাম আসে হিমাচল প্রদেশ। নাম্বার 3, পাঞ্জাব। পাঞ্জাব শব্দটি ইন্দো ইরানিয়ান শব্দ, যেখানে পাঁচ বা পঞ্চ শব্দের অর্থ হলো পাঁচ আর আপ শব্দের অর্থ হলো ওয়াটার বা জল। যেহেতু সিন্ধু নদীর পাঁচটি শাখা নদী চেনাব, ঝিলাম, রবি, বিয়াস, সুতলজ এই রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়েছে, তাই পাঞ্জাবকে পাঁচ নদীর ভূমি বলা হয়। আর এই পাঁচ নদীর ভূমি থেকেই এই রাজ্যের নাম হয় পাঞ্জাব। নাম্বার 4, উত্তরাখণ্ড। 2000 সালে এই রাজ্যটি উত্তরপ্রদেশ থেকে আলাদা হয়ে যায় এবং এর নাম হয় উত্তরাঞ্চল, যার অর্থ হলো উত্তরের পার্বত্য অঞ্চল। যদিও পরে আবার এর নাম পাল্টে হয় উত্তরাখণ্ড, যেখানে উত্তর মানে উত্তর দিককে বোঝানো হচ্ছে আর খণ্ড বা খণ্ডের মানে হলো ভূমি। যেহেতু এটি উত্তর দিকের একটি পর্বতময় রাজ্য, তাই এর নাম রাখা হয় উত্তরাখণ্ড। নাম্বার 5, হরিয়ানা। হরিয়ানা নামটির পিছনে দুটি থিওরি কাজ করে। কেউ কেউ মনে করেন হরিয়ানার হারি শব্দের অর্থ হলো সবুজ আর আনা শব্দটি আসে অরণ্য থেকে, যার মানে হলো ফরেস্ট বা জঙ্গল, অর্থাৎ হরিয়ানা নামটি রাখা হয় সবুজ অরণ্য থেকে। আবার কেউ কেউ মনে করেন হরি হলো কৃষ্ণের অপর নাম আর আনা শব্দটির অর্থ হলো আশা, অর্থাৎ প্রাচীনকালে এই রাজ্যে ভগবান কৃষ্ণ এসেছিলেন আর তার থেকেই এই রাজ্যের নাম রাখা হয় হরিয়ানা।
নাম্বার 6, ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গ। এই রাজ্যের নামকরণের পিছনে অনেক থিওরি কাজ করে, তবে তার মধ্যে থেকে যে কোন থিওরি সবথেকে গ্রহণযোগ্য তা নির্দিষ্ট করে বলা খুবই মুশকিল। যেমন কারোর ধারণা যে বঙ্গ বা বাংলা শব্দটি আসে বঙ্গা থেকে। বঙ্গা একটি অস্ট্রিক শব্দ যার অর্থ হলো সানগড বা সূর্য দেবতা। আবার কেউ বলেন এটি আসে সংস্কৃত ভাঙ্গা শব্দ থেকে। সংস্কৃত পুরাণ অনুসারে প্রাচীনকালে ভাঙ্গা নামে এখানে একটি রাজ্য ছিল, তার থেকেই এই নাম আসে। আর ওয়েস্ট বা পশ্চিম কথাটি যুক্ত হয় 1905 সালে বঙ্গভঙ্গের পর, অর্থাৎ বাংলাকে ভেঙে দুটো টুকরোতে ভাগ করার পর পূর্ব দিকের পার্টটির নাম রাখা হয় পূর্ববঙ্গ, যেটি বর্তমানে বাংলাদেশ, আর পশ্চিম দিকের পার্টের নাম রাখা হয় পশ্চিমবঙ্গ বা ওয়েস্ট বেঙ্গল। নাম্বার 7, রাজস্থান। সংস্কৃত শব্দ রাজার অর্থ হলো কিং বা রাজা, আর স্থান শব্দের অর্থ হলো ভূমি বা জায়গা। অর্থাৎ অতীতে এখানে রাজাদের বসবাস ছিল, আর তার থেকেই এই রাজ্যের নাম রাখা হয় রাজস্থান। ব্রিটিশকালে এই রাজ্যটিকে রাজপুতানা নামেও ডাকা হতো, অর্থাৎ ল্যান্ড অব রাজপুত বা রাজপুতদের ভূমি। নাম্বার 8, উত্তরপ্রদেশ। এই রাজ্যের নাম অতি সাধারণভাবেই রাখা হয়, যেখানে উত্তর মানে নর্থ বা উত্তর দিককে বোঝানো হয়েছে, আর প্রদেশ মানে বিভাগ বা রাজ্যকে বোঝানো হয়েছে। যেহেতু এটি উত্তর দিকের একটি রাজ্য, তাই এর নাম রাখা হয় উত্তরপ্রদেশ। নাম্বার 9, বিহার। বিহার শব্দটি আসে সংস্কৃত এবং পালি শব্দ বিহারা থেকে, আর এই বিহারা সেই জায়গাকে বলা হতো যেখানে বৌদ্ধ সাধু সন্ন্যাসীরা বসবাস করতেন। অতীতে এই রাজ্যে প্রচুর বৌদ্ধ সাধু সন্ন্যাসীদের বসবাস ছিল, সেখান থেকে এই রাজ্যের নাম হয় বিহার। সময়ের সাথে নামটা পরিবর্তিত হয়ে ভটা ব হয়, অর্থাৎ বিহার থেকে বিহার হয়। নাম্বার 10, ঝাড়খণ্ড। সংস্কৃত শব্দ ঝাড়ার অর্থ হলো ঘন জঙ্গল বা অরণ্য, আর খান্ড শব্দের অর্থ হলো ল্যান্ড বা ভূমি। অর্থাৎ এখানে প্রচুর ঘন অরণ্য বা জঙ্গল থাকায় ভারতবর্ষের এই রাজ্যের নাম দেওয়া হয় ঝাড়খণ্ড। নাম্বার 11, ওড়িশা। এই রাজ্যের নামটি আসে সংস্কৃত শব্দ ওদ্রা বিষয়া বা ওদ্রা দেশা থেকে। প্রাচীনকালে এই রাজ্যের কেন্দ্রস্থলে ওদ্রা নামে এক সম্প্রদায় বা জাতি বসবাস করত। তাদের নাম অনুসারে তখন এই রাজ্যের নাম ছিল ওদ্রা দেশা বা ওদ্রা রাষ্ট্র, যা সময়ের সাথে পরিবর্তিত হয়ে ওড়িশা হয় এবং বর্তমানে নাম হয় ওড়িশা। নাম্বার 12, ছত্তিশগড়। এই রাজ্যের নামের পিছনেও দুটি থিওরি কাজ করে। কিছু কিছু লোক মনে করেন যে হিন্দি শব্দ 36 বলতে 36 বা 36 সংখ্যাকে বোঝানো হয়েছে, আর গড় বলতে কেল্লা বা দুর্গকে বোঝানো হয়েছে। যেহেতু প্রাচীন ভারতে এখানে 36টি দুর্গ ছিল, সেই জন্য এই রাজ্যের নাম হয় ছত্তিশগড়। আবার কিছু ঐতিহাসিক ও এক্সপার্ট ব্যাখ্যা দেন যে অতীতে এই রাজ্যটি ছেদি সাম্রাজ্যের অন্তর্গত ছিল, আর ছেদি সাম্রাজ্যকে ছেদিসগড়ও বলা হতো। সেই ছেদিসগড় থেকেই এই রাজ্যের নাম হয় ছত্তিশগড়। নাম্বার 13, মধ্যপ্রদেশ। উত্তরপ্রদেশের মতোই এই রাজ্যের নামটিকেও খুব সাধারণভাবে রাখা হয়। যেহেতু এই রাজ্যটি ভারতের কেন্দ্রস্থলে বা মাঝখানে অবস্থিত, তাই এর নাম দেওয়া হয় মধ্যপ্রদেশ, অর্থাৎ অবস্থান অনুসারেই এই রাজ্যের নাম ঠিক হয়। নাম্বার 14, গুজরাট। 8 এবং 9 সেঞ্চুরিতে এই রাজ্যে গুর্জার নামে এক রাজবংশের সাম্রাজ্য ছিল। সেই বংশের নাম অনুসারে এই রাজ্যের নাম হয় গুর্জারা দেশা বা গুর্জারাট্রা।
যা পরে সময়ের সাথে বদলে নাম পরিবর্তিত হয়ে আসে গুজরাট। নাম্বার 15, মহারাষ্ট্র। এই রাজ্যেরও নামের পিছনে অনেক ব্যাখ্যা আছে, কিন্তু কোনটা যে সঠিক সেটা নির্দিষ্ট করে বলা কঠিন। যেমন ফার্স্ট থিওরিতে বলা হয় যে সংস্কৃত শব্দ মহা মিন্স গ্রেট এবং রাষ্ট্র মিন্স নেশন, অর্থাৎ মহান বা শ্রেষ্ঠ রাজ্যের পরিচয় দিতেই এই রাজ্যের এমন নামকরণ করা হয়। আবার অশোক লিপিতে বলা হয় যে এই রাজ্যের নামটি আসে রাষ্ট্রিকা বংশের নাম থেকে। কোনো কোনো থিওরিতে আবার এটাও বলা হয় যে এই রাজ্যে 8 থেকে 10 সেঞ্চুরি পর্যন্ত রাট্টা নামে একটি রাজবংশের রাজত্ব ছিল, আর এই রাট্টা থেকেই রাষ্ট্র নামের উৎপত্তি। আবার কেউ কেউ মনে করেন যে রাষ্ট্র শব্দটি আসে রাঠি বা রাথা থেকে, যার অর্থ হলো রথ গাড়ি। নাম্বার 16, গোয়া। এই রাজ্যের নামের পিছনেও দুটি থিওরি কাজ করে। প্রথম থিওরি অনুসারে একসময় এই রাজ্যে পর্তুগিজ ইহুদিদের বসবাস ছিল, কিন্তু পরে তারা এই রাজ্য ছেড়ে চলে যায় এবং এখানকার যারা স্থায়ী বাসিন্দা ছিল তারা জায়গাটির নাম দেয় গোয়ে। এই গোয়ে ছিল হিব্রু বা ইহুদি শব্দ, যার অর্থ ছিল নন জিউস বা ইহুদি জাতি নয়। অর্থাৎ যেহেতু জায়গাটি ইহুদি মুক্ত হয়, তাই তারা গোয়ে নামটি ব্যবহার করে ইহুদি মুক্ত এলাকা বোঝাতে। সম্ভবত সেখান থেকেই গোয়া নামটির উৎপত্তি। আবার অন্য থিওরিতে বলা হয় যে গোয়া নামটির উৎপত্তি সংস্কৃত শব্দ গো থেকে, যার অর্থ হলো কাউ বা গরু। নাম্বার 17, তেলেঙ্গানা। এই রাজ্যের নামটি আসে ত্রিলিঙ্গা থেকে, আর এই ত্রিলিঙ্গা বলতে এখানে তিনটি শিবলিঙ্গকে বোঝানো হয়েছে। যেহেতু এই রাজ্যের তিন প্রান্তে কালেশ্বরম, শ্রীশৈলম এবং দ্রাক্ষারাম নামে তিনটি শিবলিঙ্গ আছে, সেই জন্য এই রাজ্যের নাম হয় তেলেঙ্গানা। নাম্বার 18, অন্ধ্রপ্রদেশ। সংস্কৃত শব্দ অন্ধ্রের অর্থ হল সাউথ বা দক্ষিণ দিক। এছাড়াও প্রাচীনকালে এই রাজ্যে অন্ধ্রস নামে একটি উপজাতি বসবাস করত, যার নাম অনুসারে এই রাজ্যের নাম হয় অন্ধ্রপ্রদেশ। এমনকি মৌর্য সাম্রাজ্যের ইতিহাসেও এদেরকে অন্ধ্র ভুটিয়া নামে উল্লেখ করা আছে, যার মানে হলো অফিসার্স অফ সাউথ বা সাউথ বিউরোক্র্যাট, অর্থাৎ দক্ষিণের আমলাতন্ত্র। নাম্বার 19, কর্ণাটক। এই রাজ্যের নামটি আসে কারু এবং নাডু এই দুটি শব্দ থেকে। এখানে কারু শব্দের অর্থ লফটি এবং নাডু শব্দের অর্থ ল্যান্ড, অর্থাৎ লফটি ল্যান্ড বা উচ্চভূমি। যেহেতু এই রাজ্যে দাক্ষিণাত্য মালভূমির মতো উচ্চভূমি অবস্থিত, তাই এই রাজ্যের নাম রাখা হয় কর্ণাটক। নাম্বার 20, তামিলনাড়ু। এখানে তামিল বলতে তামিল সম্প্রদায় বা তামিল জনগণকে বোঝানো হয়েছে, আর নাড়ু শব্দের অর্থ হোমল্যান্ড বা জন্মভূমি, অর্থাৎ তামিলদের জন্মভূমি বোঝাতে এই রাজ্যের এমন নামকরণ করা হয়। নাম্বার 21, কেরালা। এই রাজ্যের নামের পিছনেও আছে প্রচুর থিওরি। কেউ বলেন যে মালায়ালাম শব্দ কেরার মানে হলো কোকোনাট টি বা নারকেল গাছ এবং আলামের মানে হলো ল্যান্ড বা ভূমি, অর্থাৎ নারকেল গাছের ভূমি থেকেই এই রাজ্যের এমন নাম হয়। আবার কেউ বলেন যে ফার্স্ট থেকে 5th century এডি পর্যন্ত এই রাজ্যে চেরা নামে একটি বংশের রাজত্ব ছিল, তার থেকেই চেরা আলাম শব্দটি আসে এবং পরে তা বদলে হয়ে যায় কেরালাম এবং এখন নাম পাল্টে হয় কেরালা। আবার কেউ কেউ বলেন যে সংস্কৃত শব্দ কেরালামের অর্থ হলো the land added on, অর্থাৎ যুক্ত ভূমি। ভৌগোলিকভাবে এই রাজ্যটি সমুদ্র তীরে অবস্থিত যুক্ত ভূমি হিসেবে চিহ্নিত করা হয়, আর তার থেকেই এই রাজ্যের এমন নামকরণ। নাম্বার 22, সিকিম। এই রাজ্যের নামটি আসে লিম্বু শব্দ সু এবং খিম থেকে। সুয়ের মানে হলো নিউ বা নতুন এবং খিমের মানে হলো প্লেস বা জায়গা, অর্থাৎ নিউ প্লেস বা নতুন জায়গা থেকেই এই নামের উৎপত্তি। এছাড়াও তিব্বতী ভাষা অনুসারে এই রাজ্যের অপর নাম দেনজং, যার মানে হলো valley of rice. Number 23, Arunachal Pradesh. সংস্কৃত শব্দ অরুণার অর্থ হলো ডন লাইট বা ভোরের আলো এবং আচালা শব্দের অর্থ হলো মাউন্টেন্স বা পর্বত। যেহেতু এই রাজ্যটি ভারতের একদম পূর্ব দিকে অবস্থিত, তাই এই রাজ্যে প্রথম সূর্যোদয় হয়, আর এই সূর্যের আলো ভোরবেলা যখন পর্বতের ওপর পড়ে তখন এক অপূর্ব সৌন্দর্য লাভ করে, তাই এর নাম রাখা হয় অরুণাচল প্রদেশ। নাম্বার 24, অসম। বেশিরভাগ এক্সপার্ট মনে করেন যে এই রাজ্যে 6th সেঞ্চুরিতে অহোমস নামে একটি জাতি রাজত্ব করে, আর এই অহোমস থেকেই অসম নামটি আসে। আবার অহম নামটি আসে শান বা ইন্দো ইরানিয়ান শব্দ অসামা থেকে, যার মানে হলো আনইভেন বা অমসৃণ। যেহেতু ভূতাত্ত্বিকভাবে এই রাজ্যটি উপত্যকা, পাহাড় এবং নদী নিয়ে গঠিত, তাই একে অমসৃণ ভূমি হিসেবে চিহ্নিত করা হয়, আর সেখান থেকেই এই নামের উৎপত্তি। নাম্বার 25, মেঘালয়া। সংস্কৃত শব্দ মেঘার অর্থ হলো ক্লাউড বা মেঘ, আর আলায়া শব্দের অর্থ হলো বাড়ি বা ভূমি, অর্থাৎ মেঘের বাড়ি বা মেঘের ভূমি। যেহেতু ভারতবর্ষের সবথেকে বেশি বৃষ্টিপাত এই রাজ্যে হয়, তাই বেশিরভাগ সময় এখানকার আকাশ মেঘ ভর্তি থাকে। সেখান থেকেই এই রাজ্যের নাম হয় মেঘের বাড়ি, অর্থাৎ মেঘালয়া। নাম্বার 26, মণিপুর। সংস্কৃত শব্দ মানির অর্থ হলো মণি বা রত্ন, আর পুরার অর্থ হলো শহর, অর্থাৎ রত্নের শহর। অতীতে নাকি এই রাজ্যের মাটিতে অনেক ধনরত্ন মেলে, আর তার থেকেই এই রাজ্যের নাম হয় মণিপুর। নাম্বার 27, মিজোরাম। মি শব্দের অর্থ হলো পিপিল বা মানুষ, জু শব্দের অর্থ হিল বা পাহাড় এবং রাম শব্দের অর্থ ল্যান্ড বা ভূমি, অর্থাৎ land of the hill people বা পাহাড়ের মানুষদের ঘর বা ভূমি বোঝাতেই এই রাজ্যটির এমন নাম রাখা হয়। নাম্বার 28, নাগাল্যান্ড। নাগা শব্দটি আসে বর্মী শব্দ নাকা থেকে, যার মানে হলো কানের দুল বা নাক ফোড়ানো। মনে করা হয় অতীতে এই রাজ্যের মানুষদের পুরুষ নারী নির্বিশেষে কানে দুল বা নাকে নাকচাবি পরার ট্র্যাডিশন ছিল, আর সেখান থেকেই এই নাম আসে। নাম্বার 29, ত্রিপুরা। এই রাজ্যের নামের পিছনেও তিনটি থিওরির কথা বলা হয়। প্রথম থিওরি অনুসারে এই নামটি আসে কোকবোরক শব্দ তুই যার মানে হলো জল, আর পাড়া থেকে, যার মানে হলো কাছে। যেহেতু এই রাজ্যটি বঙ্গোপসাগরের কাছাকাছি অবস্থিত, তাই এর নাম হয় ত্রিপুরা। দ্বিতীয় থিওরি অনুসারে বলা হয় এখানকার উদয়পুরে ত্রিপুরা সুন্দরী নামে একটি দেবতার নাম থেকেই এই নামের উৎপত্তি। তৃতীয় থিওরি অনুসারে বলা হয় যে ত্রিপুর নামে এখানে একটি রাজা ছিলেন, যার নাম অনুসারে এই রাজ্যের নাম হয় ত্রিপুরা।